howrah অম্বিকানাথ মন্দিরে মহা ধুমধামের সঙ্গে পালিত হল shivratri উৎসব। হাওড়ার ধারসা ব্রাহ্মণপাড়ায় বুধবার মহা ধুমধাম করে উদযাপিত হল shivratri উৎসব। সেই উৎসব কমিটির চেয়ারম্যান স্বপন ব্যানার্জি, সভাপতি অমিত চ্যাটার্জি, সম্পাদক অনুপ কুমার দাস, সহ সভাপতি সুদীপ কুণ্ডু, সহ সম্পাদক রাকেশ শর্মা ও কোষাধ্যক্ষ সায়ন মুখার্জি। সকলের উপস্থিতিতে বুধবার পালিত হল shivratri উৎসব ও বৃহস্পতিবার দক্ষ যজ্ঞ ফাঁসিরা গান ও ব্রাহ্মণদের সম্বর্ধনা দেওয়া হলো। মন্দির কমিটির পক্ষ থেকে সৌমিক মুখার্জি বললেন, হিন্দু ধর্মের shivratri একটি বড় ধর্মীয় উৎসব। এখানে আমরা ভগবান মহাদেবের আরাধনা করি। তিনি জানান, সারা বছর তারা নানা সামাজিক কাজ করে থাকেন। তারা মনে করেন ব্রাহ্মণদের সম্মান প্রদর্শন তাদের দায়িত্ব। ওখানে তারা এলাকার বিভিন্ন পুরোহিতদের সম্বর্ধনা দিয়েছেন। তিনি আরো বললেন, ভবিষ্যতে তারা ওখানে গণ উপনয়নের ব্যবস্থা করবে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, আমাদের এই মন্দিরটা দেখতে দেখতে চার বছরে অতিক্রান্ত হলো। আমাদের এটা সবথেকে পুরনো পাড়া। এই অঞ্চলে ধারসা বামুনপাড়ার থেকে বেশি পুরনো পাড়া নেই। হয়তো পুরনো pujo আছে, পুরনো পাড়া কিন্তু নেই। এবং এখানে আগে যারা আদি বাসিন্দা ছিল তারা সবাই ব্রাহ্মণ ছিল। তো পরবর্তীকালে জায়গা কিনেছে, জায়গা বিক্রি হয়েছে, হয়তো অন্যান্য ধর্মের লোক এখানে অবশ্যই থাকে, কিন্তু আমরা মূলত ব্রাহ্মণ পাড়ার বাসিন্দা, যেটা আড়াইশো বছরের বেশি পুরনো। সেই জায়গায় দাঁড়িয়ে একটা মন্দির, আমাদের পুরানো সবথেকে দুর্গা pujo, আমাদের পরবর্তীকালে যে মন্দির ছিল সেই পরিত্যক্ত মন্দিরকে আমরা শিবদুর্গা pujo বা শিবদুর্গা প্রতিষ্ঠার মাধ্যম দিয়ে পরিচালনা করি। সারা বছর বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে এবং সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা প্রকৃত নরনারায়ণের মধ্যে বিরাজমান করি অম্বিকানাথ মন্দির, অম্বিকানাথ দেবতা নরনারায়ণের মধ্যে বিরাজমান করে। সেই অম্বিকানাথ মন্দিরকে কেন্দ্র করে এই শিবরাত্রির উৎসব আজকে মূলত এই এলাকায় প্রচুর পুরোহিত যারা পেশাগতভাবে পৌরোহিত্য করেন, তারা প্রচুর দিনের পুরোহিত, সেই সকল মানুষকে তুলে এনে আমরা সম্বর্ধিত করছি। তার একটিই মাত্র কারণ, আগে ধর্ম তারপরে অন্য কিছু। সেই ধর্মকে টিকিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। দেবাশিস স্যার বলে গেলেন, যুদ্ধের মধ্যে দিয়ে নয়, কিন্তু কৌশলের মধ্য দিয়ে। এটা একটা নবতম কৌশল আর কি।
এরম চিন্তা ভাবনা এলো কেন আপনার?
এটা চিন্তা ভাবনা, দেখুন, মন্দির মন্দির থাকবে, মন্দিরের অ্যাক্টিভিটি থাকবে না তা কখনো হয় না। এইটা কিন্তু আমরা যখন বাড়িতে থাকি তখন আমরা সাংসারিক জীবন যাপন করি, আমরা যখন মন্দিরে থাকি তারও তো একটা চিন্তা ভাবনা এগিয়ে চলার পথ থাকবে। এটা জাস্ট সেটাই, এটার সঙ্গে কোনো রকম বাহ্যিক সম্পর্ক যুক্ত নয় আর কি।
এবং আমরা অত্যন্ত আনন্দিত। এবং আজকে মঞ্চ থেকে আমি ঘোষণা করেছি, বছরের একটা দিন এই এলাকার প্রত্যেক পুরোহিত যারা পৌরোহিত্যের সঙ্গে জড়িত আছে তাদেরকে রেখে আমরা গণ উপনয়ন আয়োজন করব। সেটা শুধুমাত্র গরিবের উপনয়ন হবে না, সেটা কিন্তু হিন্দু ধর্মের প্রতীকী উপনয়ন হবে, যেখানের মধ্যে সবাই অংশগ্রহণ করবে এবং আমরা নিখরচায় তাদেরকে উপনয়ন বা পৈতে প্রদান করব আর কি।
সর্বভারতীয় ব্রাহ্মণ পরিষদের সভাপতি শ্রী দেবাশিস গোস্বামী তার হাত দিয়েই ব্রাহ্মণদের সম্বর্ধনা দেওয়া হয়। তিনি বললেন, সনাতন ধর্ম কখনোই অস্ত্র হাতে নেওয়ার কথা বলে না, কিন্তু গীতায় শ্রীকৃষ্ণ যে ধর্মযুদ্ধের কথা বলেছেন তারা সেই ধর্মযুদ্ধ করতে প্রস্তুত। বাংলার বহু মানুষ একসময় অন্য ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়েছিল, তারা যদি সনাতন ধর্মে ফিরে আসে তাদের আমরা স্বাগত জানাবো। তিনি বললেন, ব্রাহ্মণদের সম্বর্ধনা দিতে পেরে তারা খুশি, কারণ সংসারে শান্তি রাখার জন্য pujo করা অপরিহার্য, আর সেই pujo করেন ব্রাহ্মণরা, তাই আমরা তাদের সম্বর্ধনা দিচ্ছি।
প্রথম কথা যে উদ্যোগ যেটা নিয়েছে পুরোহিতদের সম্মান করা, যেটা আমাদের পশ্চিমবঙ্গে খুব প্রয়োজন। কারণ আমরা মনে করি শাস্ত্র মতে কলিযুগের দেবতা কিন্তু ব্রাহ্মণ দেবতা, চলমান দেবতা। তাদেরকে সম্মান করা মানে একদম স্বয়ং ঈশ্বরকে সম্মান করা। আর ধর্মকে রক্ষা করার জন্য ব্রাহ্মণদের পুরোহিতদের খুব প্রয়োজনীয়তা আছে। কারণ আপনি বাড়িতে যদি সুখ শান্তি আনতে চান, আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা শান্তির জন্য বিভিন্ন জায়গায় দৌড়াই, কিন্তু আমরা যদি ঘরে শান্তি প্রতিষ্ঠা করতে তার জন্য দরকার pujo পাঠ। আর সে pujo পাঠটা কে করবেন? স্বয়ং পুরোহিত করবেন। অর্থাৎ তাদেরকে যে সম্মান ওনারা দিয়েছেন এটা একটা অভি অভিনব এবং নতুনত্ব। এবং আমি এর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই, জগৎগুরু স্বামী নিশ্চলানন্দ সরস্বতী মহারাজ এবং আদিগুরু শঙ্করাচার্য প্রার্থনা জানাই ওরা যেন এটা বছরের পর বছর করতে যায়। আজকে পনেরো ষোলো জন, এটা যেন পনেরোশো ষোলোশো পাঁচ হাজারের জায়গায় পৌঁছাতে পারে। কারণ পুরোহিতদের সম্মান জানানোটা আমাদের একান্ত কর্তব্যর মধ্যে পড়ে।
আজকে মেসেজ কি যাবে এখান থেকে?
আমরা হিন্দুরা এক এক জায়গায় আছি, আমরা সনাতনীরা দিতে জানি, আমরা সনাতনীরা প্রয়োজনে নিতে জানি। আমরা যেমন ভারতবর্ষকে ভাগ দেখেছি ধর্মের ভিত্তিতে, পাকিস্তান বাংলাদেশ ভাগ হয়েছে, আমরা দিয়েছিলাম, আমরা নিতেও জানি, কিন্তু ধর্মযুদ্ধ করে। কারণ ভগবদ্গীতা আমরা পড়েছি, শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন যুদ্ধে ছলনা প্রয়োজন আছে, কৌশলের প্রয়োজন আছে। তিনি স্বয়ং ভগবান যদি ছলনা কৌশল করতে পারেন, আমরা সনাতনীরা কেন করবো না? কিন্তু কাউকে আঘাত দিয়ে নয়, কোনো মারদাঙ্গা করে নয়, কোনো অস্ত্র তুলে নয়, প্রয়োজনে তুলব, কিন্তু আমরা প্রথমে প্রেম ভালোবাসাটাই দেবো। কারণ পশ্চিমবঙ্গ প্রেমাবতার শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু দেশ, অর্থাৎ আমরা প্রেমটাই দেবো, ভালোবাসাটাই দেবো। প্রয়োজনে আমরা আমরা আমাদের পদ্ধতি বদলাতে হবে। কিন্তু সনাতন থেকেই অন্যান্য সম্প্রদায়, ধর্ম নয়, সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে, তো সেই সম্প্রদায়কেও আমরা সম্মান করব, তাদেরকেও কাছে টেনে নেব। তারা সময়ের সাথে সাথে তাদের মধ্যে পরিবর্তন হয়েছিল, তারা বাধ্য হয়েছিল অন্য ধর্মে যেতে, তারা যদি আবার ফিরে আসতে চায় কোনো অসুবিধা নেই, আমাদের তো নেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত। এটা আমার কথা নয়, এটা জগৎগুরু শঙ্করাচার্যের কথা। আর জগৎগুরু শঙ্করাচার্যের কথা মানে শেষ কথা, কোনো রাজনৈতিক কথা না, এটা জগৎগুরু শঙ্করাচার্যের কথা। তো আজকে যে আমরা ধর্ম নিয়ে আলোচনা করছি বা ধর্মের ভিত্তিতে আমরা যে বিভিন্ন মঠ মন্দির বা বিভিন্ন গুরুরা, প্রতিষ্ঠিত গুরুরা বা আমরা বিভিন্ন জায়গায় দীক্ষা গ্রহণ করে, তার কিন্তু মূল যে টিকি বলতে পারেন সেটা হচ্ছে আদিগুরু শঙ্করাচার্য। সেই সব পরম্পরাই আমরা চালিয়ে যাব, এটাই আমাদের একান্ত ইচ্ছা এবং এটা আমরা করব।